আসসালামু আলাইকুম। পার্বত্য চট্টগ্রামে গত কয়েক বছর আগে গির্জা ছিল 213টি বা 14টি, আর গত কয়েক বছরের ব্যবধানে এখন গির্জা হয়েছে 444টি। তো আমার মূল কথা এটা না, কয়েক বছরের ব্যবধানে অর্ধে অর্ধে বেড়ে গেছে। পার্বত্য চট্টগ্রামে গির্জা কতটি হলো সেটা আমাদের বিষয় না। আমাদের বিষয় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী গত কয়েকদিন আগে, 2-3 দিন, সম্ভবত পরশু দিন বলছিল যে কিছু সাদা চামড়ার মানুষ চাচ্ছে যে পার্বত্য চট্টগ্রামকে খণ্ডে খণ্ডিত করতে, মানে বিভক্ত করতে। তারা মূলত ওনার কথাটা যারা শুনছেন তারা ভালো জানেন, তারা বুঝতে পারছেন, আর যারা শুনেন নাই তারা হয়তো বুঝবেন না। মানে তারা এটাই চাচ্ছে যে চট্টগ্রামকে তারা আলাদা একটা দেশ চায়, স্বাধীনতা চায়, তারা আলাদা একটা দেশে পরিণত করতে চায়। খ্রিস্টানরা মূলত এটা মূল এজেন্ট। তারা এটা দীর্ঘদিনের একটা পরিকল্পনা, তারা এই দেশে খেয়ে, এই দেশে বেঁচে, মানে এই দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে। এটা আমরা জানি না, আর জানলেও গোটা কয়েকজন মানুষ ছাড়া তেমন কেউই জানে না। আমাদের বাপ চাচারা বা যাদের দাদারা এই দেশে লাখো শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আদৌ আমরা সেই স্বাধীনতাটা মানে ধরে রাখতে পারতেছি না। মানে একের পর এক ষড়যন্ত্র চলতেছে। তাই আমি মনে করি যে মাননীয় প্রধানমন্ত্রী যে জিনিসটা আশা ব্যক্ত করছেন যে অন্ততপক্ষে আমি ক্ষমতায় থাকা অবস্থায় এই দেশ কোনোদিনও ভাগ হবে না, আর ভাগ হতে আমি দেবও না। আর ক্ষমতায় থাকার জন্য আমার জনগণই যথেষ্ট। আমি যতদিন ক্ষমতায় আছি ততদিন এই দেশে বিভক্ত হবে না। তার জন্য যা যা করার করণীয় দরকার তাই আমি করব। তা আমার এই জিনিসটা নিয়ে খুবই ভালো লাগছে যে মাননীয় প্রধানমন্ত্রী এখানে শক্ত একটা ভূমিকা পালন করছে, শক্ত কথা বলছে। আমাদের কথা হলো যে কারা এই জিনিসটা বাস্তবায়ন করতে চায় বা এর সাথে কারা জড়িত, এটা দেখে আমাদের দেশের সেনাবাহিনী সেখানে মোতায়েন আছে, তারপরও এদের ঘাঁটিকে নস্যাৎ করে দেওয়ার দরকার, এদেরকে এদেশ থেকে তাড়াইয়ে দেওয়া দরকার, এদেরকে মেরে ফেলা দরকার। তারা এই দেশ বিরোধী, এই দেশের স্বাধীনতা বিরোধী।
এটা মূলত এখন একটা গলার কাঁটার অবস্থার মতো হয়ে আছে, মানে গলায় কাঁটা বিঁধছে। এই কাঁটা যদি না উঠানো যায়, এই কাঁটা যদি না উঠানো যায়, তাহলে এটা ইনফেকশন হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ তারা এটা বাস্তবায়ন করবে গণভোটের মাধ্যমে। এটা একটা গণভোট দিবে, এই গণভোটের মাধ্যমে তারা এটা বাস্তবায়ন করার, এটা ইতিহাস সাক্ষী, যুগে যুগে এই ধরনের কাজ আরও হয়েছে। এরকম তারা একটা গণভোটের আয়োজন করছে, গণভোটের আয়োজনের মাধ্যমে তারা এভাবে স্বীকৃতি নিয়ে নিছে। তো আমরা প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাবো যে তারা যেন এই ধরনের কোনো কাজ না করতে পারে, এটার দিকে খুব মনোযোগী হওয়ার জন্য আহ্বান জানাবো।